বেঙ্গলি ফিকশনের আজকের নিবেদন জনপ্রিয় কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী গল্প জলসত্র বৃদ্ধ মাধব শিরোমণি মশাই শিষ্যবাড়ি যাচ্ছিলেন বেলা তখন একটার কম নয় সূর্য মাথার উপর থেকে একটু হেলে গিয়েছে জ্যৈষ্ঠ মাসের খর রৌদ্রে বালি গরম বাতাস একেবারে আগুন মাঠের চারিধারে দিকে কোনও সবুজ গাছপালার চিহ্ন চোখে পড়ে না এক আধটা বাবলা গাছ যা আছে তাও পত্রহীন মাঠের ঘাস রোদ পোড়া কটা ব্রাহ্মণের কাপড় জোপড় গরম হাওয়ায় আগুন হয়ে উঠল আর গায়ে রাখা যায় না এক একটা আগুনের ঝলকের মতো দমকা হাওয়ায় গরম বালি উড়ে এসে তার চোখে মুখে তীক্ষ হয়ে বিঁধছিল জ্যৈষ্ঠ মাসের দুপুরবেলায় মাঠ পার হতে যাওয়া যে ইচ্ছে করে প্রাণ দিতে যাওয়ার সামিল এই কথা নবাবগঞ্জের বাজারে তাকে অনেকে বলেছিল তবুও যে তিনি কারুর কথা না শুনে জোর করেই বেরুলেন সে কেবল বোধহয় কপালে দুঃখ ছিল বলেই পশ্চিম দিকে অনেক দূরে একটা উলুক্ষরের ক্ষেত গরম বাতাসে মাথা দোলাচ্ছিল যেই দিকে চোখ যায় সেই দিকেই কেবল চকচকে খরবালির সমুদ্র ব্রাহ্মণের ভয়ানক তৃষ্ণা পেল গরম বাতাসে শরীরের সব জল যেন শুকিয়ে গেল জীব জড়িয়ে আসতে লাগল তৃষ্ণা এত বেশি হল যে সামনে ডোবার পাতাপচা কালো জল পেলেও তা তিনি আগ্রহের সঙ্গে পান করেন কিন্তু নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত সাড়ে চার ক্রোশ বিস্তৃত এই প্রকাণ্ড মাঠটার মধ্যে যে কোথাও জল পাওয়া যায় না তা তো তাকে কেউ কেউ বাজারেই বলেছিল এ কষ্ট তাকে ভোগ করতেই হবে ব্রাহ্মণ কিন্তু ক্রমেই ঘেমে নিয়ে উঠতে লাগলেন তার কান দিয়ে নাক দিয়ে নিঃশ্বাসে যেন আগুনের ঝলক বেরুতে লাগল জীব জোর করে চুষলেও তা থেকে আর রস পাওয়া যায় না ধুলোর মতো শুকনো চারিদিকে ধু ধু মাঠ খরো রৌদ্রে যেন নাচছে চকচকে বালিরাশি রোদ ফিলিয়ে দিচ্ছে মাঝে মাঝে ছোট ছোট ঘূর্ণি হাওয়া গরম বালি ধুলো কুটো উড়িয়ে নিয়ে এসে নাকে মুখে ফেলছে অসহ্য পিপাসায় তিনি চোখে ধোঁয়াধোঁয়া দেখতে লাগলেন মনে হতে লাগল একটু ঘন সবুজ মতে যদি কোনো পাতাও পাই তাহলে চুষি জীবনে তিনি যত ঠান্ডা জল খেয়েছিলেন তাইবার তার একে একে মনে আসতে লাগল তার বাড়ির পুকুরের জল কত ঠান্ডা পাহাড়পুরের কাছারি হৃদারার জল সে তো একেবারে বরফ কবে তিনি শিষ্যবাড়ি গিয়েছিলেন বৈশাখ মাসের দিন তারা তাকে বড় সাদা কাঁসার ঘটি করে নতুন কলসির জল খেতে দিয়েছিল সে জল একেবারে হিম খাবার সময় দাঁত কনকন করে আচ্ছা এখন যদি সেই রকম ঘটি জল কেউ তাকে দেয় তার তৃষ্ণাটা হঠাৎ বেড়ে গিয়ে বুকের কলজে পর্যন্ত যেন শুকিয়ে উঠল এ মাঠটাকে এই অঞ্চনে বলে কচু চুষির মাঠ তার মনে পড়ল তিনি শুনেছিলেন এ জেলার মধ্যে এত বড় মাঠ আর নেই আগে আগে অনেকে নাকি বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দুপুরে মাঠ পার হতে গিয়ে সত্যিই প্রাণ হারিয়েছে গরম বালির উপর তাদের নির্জীব দেহ লুটিয়ে পড়ে থাকতে দেখা গিয়েছে অসহ্য জলতৃষ্ণায় তারা আর চলতে অক্ষম হয়ে গরম বালির ওপর ছটফট করে প্রাণ হারিয়েছে সত্যি তো এখনও তো দু ক্রোশ দূরে গ্রাম যদি তিনিও শুধু মনের জোরে তিনি পথ চলতে লাগলেন এই পথ হাঁটার শেষে কোথায় যেন এক ঘটি ঠান্ডা কনকনে হিম জল তার জন্যে কি রেখে দিয়েছে পথ হাঁটার বাজি জিতলে সেই জলঘটিটাই যেন তার পুরস্কার এই ভেবেই তিনি কলের পুতুলের মতো চলছিলেন আধখ্রোশটাক পথ চলে উলুক্ষড়ের বনটা ডাইনে ফেলেই দেখলেন বোধায় আর আধখ্রোশ দূরে একটা বড় বটগাছ গাছটার তলায় কোনো পুকুর হয়তো থাকতে পারে না থাকে ছায়াও তো আছে বটতলায় পৌঁছে দেখলেন একটা জলসত্র চার পাঁচটা নতুন জ্বালায় জল একপাশে পাশে এক কচি ডাব এক থামা ভিজে ছোলা একটা বড় জায়গায় অনেকটা নতুন আখের গুড় একটা ছোট ধামায় ধামা বাতাসা বাঁশের চেরে একটা খোল কাতার দড়ি দিয়ে আর একটা বাঁশের খুঁটির গায়ে বাঁধা একজন জ্বালা থেকে জল উঠিয়ে চেরা বাঁশের খোলে ঢেলে দিচ্ছে আর লোকে বাঁশের খোলের এ মুখে অঞ্জালি পেতে জলপান করছে গাছতলায় যারা বসেছিল ব্রাহ্মণ দেখে শিরোমণি মশায়কে তারা খুব খাতির করল একজন জিজ্ঞাসা করল ঠাকুর মশাইয়ের আগমন হচ্ছে কোথা থেকে একজন বলল আহা সেই কথা রাখো বাবা ঠাকুর আগে ঠান্ডা হন মশাই যেখানে বসলেন সেখানে প্রকাণ্ড বটগাছটা প্রায় দু তিন বিঘা জমি জুড়ে আছে হাতির সুরের মতো লম্বা ঝুড়ি চারিদিকে নেমেছে একজন তাকে তামাক সেজে দিয়ে একটা বটপাতা ভেঙে নিয়ে এল নল করবার জন্যে হা কি ঝিরঝিরে হাওয়া এই অসহ্য পিপাসা ও গরমের পর এমন ঠান্ডা ঝিরঝিরে হাওয়া ও তৈরি তামাকে তার তৃষ্ণাও যেন অনেকটা কমে গেল তামাক খাওয়া শেষ হল একজন বলল ঠাকুরমশাই হাত পা ধুয়ে ঠান্ডা হন ভালো সন্দেশ আছে ব্রাহ্মণদের জন্য আনা সেবা করে একটু জল খান এই রোজে এখন আর যাবেন না বেলা পড়ুক তারপর শিরোমণি মশাই জিজ্ঞাসা করলেন এ জলসত্র কাদের আগে ওই আমডোবের বিশ্বাসদের শ্রীমন্ত বিশ্বাস আর নিতাই বিশ্বাস নাম শুনেছেন শিরোমণি মশাই বললেন বিশ্বাস সদ্গপ আগে না কলু সর্বনাশ নতুন মাটির জ্বালাভর্তি জল ও কচি ডাবের রাশি দেখে পিপাসার্ত মশায় যে আনন্দ অনুভব করেছিলেন তা তার এক মুহূর্তে কপ্পুরের মতো উবে গেল কলুর দেওয়া জলসত্রে তিনি কী করে জল খাবেন তিনি নিজে এবং তার বংশ চিরদিন অশুদ্রে প্রতিগ্রাহী আজকে তিনি ভাগ্যে কথাটা জিজ্ঞাসা করেছিলেন নইলে তো এক্ষুনি তো শিরোমণিমশাই জিজ্ঞাসা করলেন এ জলসত্র কতদিনের দেওয়া তা আজ প্রায় পনেরো ষোলো বছর হবে শ্রীমন্ত বিশ্বাসের বাপ তারাচাঁদ বিশ্বাস এই জলসত্র বসিয়ে যায় সে হয়েছিল কি বলি শুনুন বলে লোকটা সেই কাহিনী বলতে আরম্ভ করল আমডোবের তারাচাঁদ বিশ্বাস যখন ছোট চোদ্দ পনেরো বছর বয়স তখন তার বাপ মারা যায় সংসারে কেবল ন দশ বছরের একটি বোন ছাড়া তারাচাঁদের আর কেউ ছিল না ভাই বোনে মাথায় করে কলা বেগুন কুমড়ো এইসব হাটে বিক্রি করত এতেই তাদের সংসার চলত সেবার বৈশাখ মাসের মাঝামাঝি তারাচাঁদ ছোট বোনটিকে নিয়ে নবাবগঞ্জের হাটে তালছাস বিক্রি করতে গিয়েছিল ফেরবার সময় তারাচাঁদ মাঠের আর কিছু ঠিক পায় না নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত এই মাঠটা সাড়ে চার ক্রোশের বেশি হবে তো কম নয় কোথাও একটা গাছ পর্যন্ত নেই বৈশাখ মাসের দুপুর রোদে মাঠ বেয়ে আসতে তারাচাঁদের ছোট বোনটা অবসন্ন হয়ে পড়ল তারাচাঁদের নিজের মুখে শুনেছি ছোট বোনটি মাঠের মাঝামাঝি এসে বললে দাদা আমার বড় তেষ্টে পেয়েছে জল খাব তারাচাঁদ তাকে বোঝাল বললে একটু এগিয়ে চল রতনপুরের কৈবর্তপাড়ায় জল খাওয়াব সেই একটু এগিয়ে মানে দুক্রোশের কম নয় আর খানিকটা এসে মেয়েটা দেশটায় রোদে অবসন্ন হয়ে পড়ল বারবার বলতে লাগল হো দাদা তোর দুটি পায়ে পড়ি দে আমার একটু জল তারাচান তাকে কোলে তুলে নিয়ে এই বটগাছটা ছায়া নিয়ে এসে ফেলল ছোট মেয়েটা তখন আর কথা বলতে পারছে না তারাচান তার অবস্থা দেখে তাকে নামিয়ে রেখে ছুটে জলের সন্ধানে গেল এখান থেকে তভাতে রতনপুরের কৈবর্তপাড়া থেকে একঘটি জল চেয়ে এনে দেখে তার ছোট বোনটা গাছতলায় মরে পড়ে আছে তার মুখে একটা কচুর ডগা এই বটগাছটা তখন ছোট ছিল ওরিতলায় অনেক কচু বোন ছিল তেষ্টার যন্ত্রণায় মেয়েটা সেই বুনো কচুর ডগা মুখে করে তার রস চুষেছিল সেই থেকে এই মাঠটার নাম হল কচু মাঠ তারা চাঁদ বিশ্বেষ ব্যবসা করে বড় লোক হয়েছিল শুনেছি নাকি তার সে বোন তাকে স্বপ্নে দেখা দিয়ে বলতো। দাদা ওই মাঠের মধ্যে সকলের জল খাবার জন্য তুই একটা জলসত্র করে দে তাই তারাচাঁদ বিশ্বেষ এখানে এই বটগাছ বটগাছপ্রতিষ্ঠ করে জলসত্র বসিয়ে গেছে সে আজ পনেরো ষোলো কি বিশ বছরের কথা হবে ঠাকুরমশাই মশাই চুষির মাঠের এ জলসত্র এদিকের সকলেই জানে বলবো কি বাবা ঠাকুর এমনও শুনেছি যে মাঠের মধ্যে জলতেষ্টায় বেঘরে পড়ে ঘুরপাক খাচ্ছে এমন লোক নাকি কেউ কেউ দেখেছে একটা ছোট মেয়ে মাঠের মধ্যে দাঁড়িয়ে বলছে হ আমি জল দেব তুমি আমার সঙ্গে এসো লোকটা তার কাহিনী শেষ করল তারপর বলল সত্যি মিথ্যে জানি নে ঠাকুরমশাই লোকে বলে তাই শুনি বৈশাখ মাসের দিনে ব্রাহ্মণের কাছে মিথ্যে বলে কি শেষকালে লোকটা দুই হাতে নিজের কান মোলে কপালে দুহাত ঠেকিয়ে এক প্রণাম করলে বেলা পড়ে এলো কত লোক জলসত্রে আসতে জিতে লাগল একজন চাষা পাশের মাঠ থেকে লাঙল ছেড়ে বটতলায় উঠল ঘেমে সে নিয়ে উঠেছে একটু বিশ্রাম করে সে তৃপ্তির সঙ্গে ছোলা গুড় আর জল খেয়ে বসে গল্প করতে লাগল এক বুড়ি অন্য গ্রাম থেকে ভিক্ষা করে ফিরছিল গাছতলায় এসে সে ঝুলি নামিয়ে একটু জল চেয়ে নিয়ে হাত পা ধুলে একজন বললে আবদুলের মা একটা ডাব খাবা তা দি কি মরে আজিক একটা খাই মরব তো খেয়েই মরি একজন লোক পরনে টাটকা কোড়া কাপড়ের ওপর নতুন পাট ভাঙা ধপ সাদা টুইলের শার্ট হাঁটু পর্যন্ত কাপড়তলা পায়ে এক পা ধুলো বটতলায় এসে হতাশভাবে ধপ করে বসে পড়ল কেউ জিজ্ঞাসা করলে সমীরুদ্দি আজ ছানির দিন ছিল না সমীরুদ্দীর সম্পূর্ণ ভদ্রতা ভদ্রতাসঙ্গত নয় রূপে একটি বাক্য উচ্চারণ করে ভূমিকা ফেদে তার মুকদ্দমার একটি সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করে গেল এবং যে উকিলের হাতে তার কেস ছিল তার সম্বন্ধে এমন কতগুলো মন্তব্য প্রকাশ করল যে তিনি সেখানে উপস্থিত থাকলে সমীরুদ্দীর বিরুদ্ধে আর একটা কেস হতো। তারপর সে পুয়াটাক আঁখের গুড়ের সাহায্যে আজসের আন্দাজ ভিজে ছোলা উদসাত করে এক ছিলিম তামাক্ষে বিদায় নিল ক্রমে রোধ পড়ে গেল বৈকালের বাতাসে কাছেই একটা ঝোপ থেকে ডাঁসা খেজুরের গন্ধ ভেসে আসছিল হলুদ রঙের সোনালি ফুলের ঝাড় মাঠের পেছনটা আলো করেছিল একটা পাখি আকাশ বে ডানা মেলে চলেছিল বউ কথা কও বউ কথা কও শিরোমণি মশায়ের বসে বসে মনে হল বিশ বছর আগে তার আট বছরের পাগলি মেয়ে উমার মতোই ছোট একটি মেয়ে এই বটতলায় অসহ্য পিপাসায় জল অভাবে বুনো কচুর ডাঁটার কচু রস চুষেছিল আজ তারই স্নেহ করুণা এই বিরাট বটগাছটার নিবিড় ডালপালায় বেড়ে ওঠে এই জলকষ্ট পীড়িত পল্লী প্রান্তরের একধারে পিপাসার্ত পথিকদের আশ্রয় তৈরি করেছে এরই তলায় আজ বিশ বছর ধরে সে মঙ্গল রূপিনী জগদ্ধাত্রীর মতো দশ হাত বাড়িয়ে প্রতি নিধাঘ মধ্যাহ্নে কত পিপাসার্থ পল্লিপথিককে জল জোগাচ্ছে চারিধারে যখন সন্ধ্যা নামে তপ্ত মাঠ যখন ছায়া শীতল হয়ে আসে তখনই কেবল সমস্ত দিনের পরিশ্রমের পর সে মেয়েটি অস্ফুট জোচ্্নায় শুভ্র আঁচল উড়িয়ে কোন অজ্ঞাত ঊর্ধ্বলোকে তার নিজের স্থানটিতে ফিরে চলে যায় সে তার পৃথিবীর বালিকা জীবনের ইতিহাস সে ভোলেনি যে লোকটা জল দিচ্ছিল তার নাম চিনিবাস যাতে সদ্গোপ শিরোমণি মশাই তাকে বললেন ও যে বাপু তোমার ওই বড় ঘটিটা বেশ করে মেজে এক ঘটি জল আমায় দাও আর ইয়ে ব্রাহ্মণের জন্য আনা সন্দেশ আছে বললে না আর হ্যাঁ এই ছিল আজকের পরিবেশনা আপনার যদি এমন গল্প ভালো লাগে তাহলে লাইক দিন আর কমেন্টে লিখুন আপনার শোনা সবচেয়ে চমৎকার অভিজ্ঞতা আর সাবস্ক্রাইব করুন কারণ সামনে আসছে আরও অদ্ভুত সুন্দর গল্প